হ্যালো এভরিওয়ান, আমি জয়ী, আবার তোমাদের কাছে একটা ছোট্ট minivlog নিয়ে চলে এসেছি। আজকের বারটা হলো মঙ্গলবার। দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আগে নিত্যদিনের সকালবেলায় পুজো সেরে নিয়েছি, নিয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি। সকালে ব্রেকফাস্ট করব বলে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে হলো মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ইলিশ মাছ। এখানে বেগুনটা বের করে নিয়েছি, লাউটা বের করে নিয়েছি, রান্না এবার চাপিয়ে দিয়েছি। দেখো ইলিশ মাছের মাথাটা নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছি, লাউ দিয়ে করব লাউ ঘন্ট। এই যে বসিয়েও দিয়েছি অলরেডি। তোমাদের কাদের কাদের এই ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেতে ভালো লাগে জানিও, একটু কচুর শাক দিয়েও ভালো লাগে। যাই হোক, তারপর এই যে মাছ ভাজতে দিয়ে দিয়েছি ইলিশ মাছগুলো, একটু বেগুন দিয়ে রান্না করব, তাই জন্য দেখো এখানে বেগুনগুলো ভেজে তুলে রাখছি। এই যে মাছ ভাজা অলরেডি হয়ে গেছে। তারপর এই যে ঝোল করে এর মধ্যে মাছগুলো ছেড়ে দিয়েছি, একটু ফুটে গেলে এটাকে নাবিয়ে নেব। তাহলে এরপর দেখো বরমশাই আর ছেলে দুজনেরই টিফিন বেড়ে নিয়েছি। এটা হলো ছেলের জন্য, আর এই যে বরমশাইয়ের জন্য, দুজনের জন্যই ফ্রুটস কেটে দিয়ে দিয়েছি ফল আজকে টিফিনে। আর আমার জন্য দেখো একটু ব্রেকফাস্টে পাতলা করে একটু নুডলস আর আলু একটু হালকা ফ্রাই করে নিয়ে একটু চানাচুর ছিটিয়ে এটাই খাচ্ছি। প্লেনভাবে আজকে করেছি ব্রেকফাস্টটা, এটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আজকে আবার বল ছেলে স্কুলে যে ম্যাঙ্গো ডে সেলিব্রেশন হবে, ওর জন্য দেখো এই যে কালকে রাতে এরকম একটা মুকুট বানিয়ে রেখেছিলাম আম পাতা দিয়ে, আর এই দেখো এখানে একটা ম্যাঙ্গো বানানো হয়েছে, এটাই আজকে ওকে পরাবো। এই যে রিবন দিয়ে বাঁধা হয়েছে, এটাই গলায় ঝুলিয়ে দেবো। তারপর ছেলেকেও ফ্রেশ ট্রেশ করে নিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে এই যে স্কুল ড্রেস পরিয়ে নিয়েছি। আজকে যেহেতু বললাম ম্যাঙ্গো ডে, তাই ইয়েলো কালারের ইউনিফর্ম, আজকে স্কুলের ইউনিফর্ম পরতে হয়নি, তাই ওই যে কেমন লাগছে অবশ্যই জানিও ছেলেকে। এরপর ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়লাম, আজ স্কুলেও পৌঁছে গেছে, এই যে পাঠিয়ে দিলাম স্কুলে টাটা করে। তারপর এই দেখো আর একটা পুচকু কি সুন্দর সেজেছে ম্যাঙ্গো, ও আর হলো মাথাতেও দুটো ম্যাঙ্গো লাগিয়েছে, কি ভালো লাগছে। তারপর একটা বান্ধবী আজকে সবার জন্য ঘুগনি করে নিয়ে এসেছিলো বাড়ি থেকে, সেটাই সার্ভ করা হয়েছে সবাইকে। এই যে সবাইকে সাজিয়ে দেওয়া হয়েছে, এখন খাওয়া দাওয়া হবে। এরপর ছুটির টাইম, সবাই বাচ্চাগুলো বেরিয়ে গেছে। দেখো সবাই আজকে ম্যাঙ্গো সেজেছে, এক এক ধরনের সবাই সাজ, কি সুন্দর লাগছে। এবার সবগুলোকে দাঁড় করিয়ে ফটো তোলা হবে, তাই জন্য সবাইকে আনা হচ্ছে। দেখো এই যে একটাও তো ঠিক মতো দাঁড়াচ্ছে না, একে ডাকছি তো ওকে চলে যাচ্ছে, ও ডাকছি তো ওকে চলে যাচ্ছে। এই যে সবাইকে দাঁড় করানো হয়েছে, আস্তে আস্তে ফটো তোলা হবে সবাইকে। দেখো এই যে পুচকু পাচকুগুলোকে কেমন লাগছে জানিও। এই দেখো সব কি সুন্দর সুন্দর সেজেছে, দেখো ম্যাঙ্গোগুলো কি সুন্দর হয়েছে সবার, সুন্দর করে দাঁড়িয়ে এখন ফটো তোলা হবে। সবার মাথায় একটা করে মুকুট, কারুর মাথায় হেয়ার ব্যান্ড, আম পাতা দিয়ে দেখো কি ভালো লাগছে। এরপর তো স্কুল সেরে বাড়ি চলে এসেছি। এরপর লাঞ্চ নিয়ে বসে পড়েছি। ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল, এই হলো দুপুরে খাওয়া দাওয়া। আর লাস্ট পাতে মিষ্টি ছিল। চলো ভিডিওটা আজকে সে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। টাটা।